আমাদের মেয়ের মৃত্যুর জন্য মুখ্যমন্ত্রী দায়ী, তাই ওনার সমস্ত দায়ভার নিজের কাঁধে নিয়ে পদত্যাগ করা উচিত, শীঘ্রই পদত্যাগ করা উচিত। সংবাদ মাধ্যমের সামনে এমনই বিস্ফোরক মন্তব্য করলেন এবার সন্তানহারা আরজি করে নির্যাতিতা নিহত তরুণীর বাবা মা। এর আগে এই ঘটনা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন সঞ্জয় রায়ের ফাঁসির জন্য হাইকোর্টের দ্বারস্থ হওয়ার কথা ঘোষণা করেছিলেন, ঠিক তখনও নির্যাতিতা তরুণীর বাবাকে বলতে শোনা গিয়েছিল যে ওনাকে আর কিছুই করতে হবে না, যা করার আমরা করব। তবে এবার সংবাদ মাধ্যমের সামনে সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অভিযোগের আঙুল তুললেন নির্যাতিতা তরুণীর বাবা মা। নির্যাতিতা তরুণীর বাবা মায়ের এই মন্তব্যকে ঘিরে নতুন করে ঝড় উঠেছে রাজ্য জুড়ে। তবে এবার সেই নির্যাতিতা তরুণীর বাবা মাকে নিশানা করলেন কুণাল ঘোষ এবং তার বাবা মায়ের মন্তব্যকে রাজনৈতিক অনুপ্রেরণা বলে মনে করছেন তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ বলেন, কোনো রাজনৈতিক দলের কথায় উদ্বুদ্ধ হয়ে তার বাবা মা এই কথা বলছে, তাদের ওপর অন্য কোনো রাজনৈতিক দলের প্রভাব পড়ছে। একই সঙ্গে তাকে বলতে শোনা যায়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে কলকাতা পুলিশ দ্রুত তদন্ত শুরু করে এবং অভিযুক্তকে গ্রেফতার করে। কলকাতা হাইকোর্টের নির্দেশে তদন্ত সিবিআই এর কাছে হস্তান্তর করা হয়েছিল। তাই এই সম্পূর্ণ বিষয়ে মুখ্যমন্ত্রীর কোনো দোষ নেই। উনি এখনও চাইছেন মেয়েটির দোষীর চরমতম সাজা হোক। এই প্রথমবার নয়, এর আগে কুণাল ঘোষ তরুণী চিকিৎসকের বাবা মাকে আর্জি জানিয়েছিলেন যাতে কারোর কথায় ভুল পথে না চালিত হন। কিন্তু এবার সংবাদ মাধ্যমের সামনে অভয়ের বাবা পরিষ্কারভাবে বলেছেন, মেয়ে পশ্চিমবঙ্গ সরকারের কর্মচারী ছিলেন, সঙ্গে সরকারি মেডিকেল কলেজের ছাত্রী ছিল, তাই রাজ্য সরকারই তার মেয়ের মৃত্যুর জন্য পুরো দায়ী। এর পাশাপাশি অভয়ের মাকে বলতে শোনা গিয়েছে যে সিবিআই অপরাধে জড়িত সবাইকে চিহ্নিত করতে ব্যর্থ হয়েছে, এমনকি অপরাধের গভীরে থাকা দিকগুলো তদন্ত করেইনি সিবিআই, অপরাধ স্থল ঘেরা হয়নি। মুখ্যমন্ত্রী এখন আদালতে দ্বারস্থ হয়েছেন, তবে সমস্ত প্রমাণ লোপাট করার জন্য তার এমনটাই দাবি করেছেন অভয়ের মা। এর পাশাপাশি আরজি করের নিহত তরুণী চিকিৎসকের বাবাকে বলতে শোনা যায়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিত্ব পদে থাকাই উচিত নয়, তাই এই নৃশংস ঘটনার সমস্ত দায়ভার নিয়ে তার পদত্যাগ করা উচিত। অর্থাৎ এই অভয়ার বাবা মার নতুন করে সংবাদ মাধ্যমের সামনে এই সাক্ষাৎকার যেভাবে ভাইরাল হয়েছে, তাতে এক কথায় সকলেই ক্ষোভ প্রকাশ করেছেন। কিন্তু কুণাল ঘোষ উদ্দেশ্য করে যে সমস্ত মন্তব্য করেছেন তাতে ক্ষিপ্ত সকলেই।